অবশেষে অনুমিতভাবে ফারুক ভাই মানে ফারুক আহমেদ আজকে বিসিবির নতুন সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে নিয়েছেন। তো আজকে খুব মজা করে আমরা বলছিলাম যে যারা এই প্রজন্মের মানুষ, অর্থাৎ এই গণ অভ্যুত্থানটা যারা ঘটালেন, তারা দুটো জিনিস নতুন দেখছেন। একটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া অন্য কারোর শাসন আমল এই জীবনে প্রথম দেখছেন, আর হচ্ছে বিসিবি প্রেসিডেন্ট হিসাবে পাপন ভাই ছাড়া কাউকে এই প্রথম দেখছেন। অ্যাটলিস্ট যারা গত এক যুগের মধ্যে সাংবাদিকতা বা অন্য কোনো প্রফেশন শুরু করেছেন, সংশ্লিষ্ট প্রফেশন, তাদের সৌভাগ্য হয়নি যে পাপন ভাই ছাড়া কাউকে সভাপতি পদে দেখা। ফলে অনেকের কাছে বিসিবি সভাপতির পরে পাপন লেখাটাই, নাজমুল হাসান পাপন লেখাটাই একটা নিয়মে পরিণত হয়েছিল। যেমন একসময় আপনার হুমায়ুন আহমেদের বই মাত্রেই বা ভালো বই মাত্রেই কাভার হচ্ছে ধ্রুব এস। আমার মনে হতো যে ধ্রুব এস ছাড়া পৃথিবীতে কেউ কাভার করতে পারে না। তো এই প্রজন্ম ধরে নিছিল যে নাজমুল হাসান পাপন ছাড়া বাংলাদেশে কেউ বিসিবি প্রধান হতে পারবে না। অ্যাটলাস্ট সেই ইয়েটা ভাঙলো ফারুক ভাই। ফারুক ভাই অনেক দিক থেকে নতুন রেকর্ড করলেন। আর সম্ভবত পৃথিবীর মাত্র চতুর্থ ক্যাপ্টেন হিসাবে, ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন হিসাবে ক্রিকেট বোর্ড সভাপতি হলেন। এর আগে সৌরভ গাঙ্গুলি হয়েছেন, রমিজ রাজা হয়েছেন, সুনীল গাভাস্কার হয়েছেন। এই তিনজনের কথা আমি জানি, এই রেকর্ডটা খুব শিওর না আমি, বুঝছেন, কিন্তু আমি এই তিনজন ছাড়া আর কারো কথা মনে করতে পারি না। ক্রিকেট বোর্ড ব্যাপারটা তো পৃথিবীতে খুব বেশি দিন আসে নাই, ফলে আমি মনে করতে না পারলে তো আসলে দেখি না। ক্লাইভ লয়েড মানে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডের কখনো প্রেসিডেন্ট হিসাবে অ্যাক্ট করছেন কি না, ইন্টারিম গভর্নমেন্ট প্রেসিডেন্ট বা এরকম কিছু, এটা আমি মনে করতে পারি না। যদি হয় তাহলে শুধু ক্লাইভ লয়েড থাকতে পারেন। তো যাই হোক, সেসব আলোচনা বাদ আমরা বাংলাদেশের পার্সপেক্টিভে বলি। বাংলাদেশে এর আগে কখনো কোনো ক্রিকেটারই, মানে ইন্টারন্যাশনাল কোনো ক্রিকেটারই ইয়েতে এই চেয়ারে বসে নাই। ইন্টারন্যাশনাল ক্রিকেটার কেন, আপনি টপ লেভেল ক্রিকেটারের কথা যদি বলেন, মানে জালাল ভাইয়ের মতো যারা প্রিমিয়ার লিগ খেলছেন, ওরকম কেউ এই চেয়ারে বসে নাই এর আগে। এই চেয়ারটা এর আগে সবসময় আমলারা সামলাইছেন, তারপরে রাজনীতিবিদরা সামলাইছেন, ইভেন সশস্ত্র বাহিনীর লোকেরাও এই চেয়ারে বসছেন, কিন্তু যাদের বসার কথা সেই ক্রিকেটাররা কখনো বসে নাই। এই স্বাধীনতার এত বছর পরে এসে প্রথম কোনো ক্রিকেটার, এবং সেদিন তিনি শুধু ক্রিকেটার না, তিনি বাংলাদেশের undoubtedly one of the best ever captain, তিনি বিসিবি প্রধান হিসাবে জয়েন করেছেন। আর ফারুক ভাইয়ের সঙ্গে একটু আগে আমার কথা হচ্ছিল, তখন ফারুক ভাইকে আমি আর একটা মজার জিনিস বললাম যে এই প্রথম বিসিবির প্রেসিডেন্টের চেয়ারে এমন একজন বসলো যারে সাংবাদিকরা অনায়াসে ভাই ভাই বলতে পারবে। পাপন ভাইরেও আমরা ভাই বলতাম বা কামাল ভাইরেও ভাই বলতাম, সবাইরই ভাই বলতাম, কিন্তু ফারুক ভাইয়ের সঙ্গে যে ভ্রাতৃত্ব সুলভ সম্পর্ক সাংবাদিকদের, অম্ল মধুর ভ্রাতৃত্ব সুলভ সম্পর্ক, সবসময় খুব মধুর ছিল না। ফারুক ভাইয়ের সঙ্গে বহু সাংবাদিকের বহুবার গ্যাঞ্জাম হয়েছে। এই আমারই জীবনের প্রথম বড় প্রেস কনফারেন্সে ফারুক ভাই আমার বলছিল, দেবু তুমি না বুঝলে বসো, এরপরে আর একটা প্রশ্নও করবা না এই বিষয় নিয়ে। খুব অযৌক্তিক প্রশ্ন করছিলাম, আজকে পেছন ফিরে বুঝি যে খুব অযৌক্তিক প্রশ্ন করছিলাম 2007 ওয়ার্ল্ড কাপ টিম নিয়ে। তো যাই হোক, সেসব গল্প আরেকদিন বলবো। ফারুক ভাই কখনোই মানে কারোর পুরোপুরি মন সন্তুষ্ট করে চলতে পারেন না। তো এরকম একটা লোক বিসিবির চেয়ারে বসা যেমন আনন্দের ব্যাপার, সেরকম কিছু শঙ্কা আছে। আমি আজকে ফারুক ভাইকে তো অভিনন্দন জানাই, আমি ফোন করে জানাইছি, টেক্সট করে জানাইছি, ফোন করে অভিনন্দন জানাইতে গিয়েও অনেকক্ষণ কথা হয়েছে। এটা আমি কোনো বাড়তি ক্রেডিট দাবি করছি না, আমাদের যে কোনো জুনিয়র জার্নালিস্টও তাকে ফোন দিলে মানে একেবারে মাত্র কাজ করছে, সে ফোন রিসিভ করবে এবং কথা বলবে, এই জিনিসটা থাকবে, সে প্রেসিডেন্ট থাকা অবস্থায়ও থাকবে। আর সিনিয়রদের কথা তো বাদ, বাবু ভাই সুব্রতাদের জন্য তো সে ধরেন সুব্রতার অতি ঘনিষ্ঠ বন্ধুদের একজন সে। তো যাই হোক, এই লেভেলে তো সে বন্ধু, কারো কারো ছোট ভাই কোনো কোনো সাংবাদিকের, কিন্তু মানে সবার জন্য ফারুক ভাই ফারুক ভাই। কিন্তু তারপরেও মানে এটা তো শুধু আত্মীয়তার ব্যাপার না যে ফারুক ভাই আমাদের সবার ঘনিষ্ঠ, ভালো মানুষ, ভালো ব্যাটসম্যান এবং ভালো ক্যাপ্টেন, এটাই তো যথেষ্ট না। তারপরেও কিছু চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ তো থাকবেই। এবং ফারুক ভাইয়ের যে ইউনিকনেস, মানে প্রথম খেলোয়াড় হিসাবে চেয়ারে বসা, এটাই তাকে কিছু চ্যালেঞ্জের মুখে ফেলবে। সেই তিনটা চ্যালেঞ্জ আমি একটু বলি সংক্ষেপে। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন। খেলোয়াড়দের এই জিনিসটা কম থাকে, খেলোয়াড়দের ইন্টারন্যাশনাল রিলেশন কম থাকে। আর এর আগে আমরা যাদের বিসিবি চেয়ারে বসতে দেখছি, তারা কোনো না কোনো লেভেলের একটা কূটনৈতিক যোগ্যতা নিয়ে এখানে আসছেন। ধরেন পাপন ভাইয়ের ক্ষেত্রে আপনি যদি বলেন, পাপন ভাই যখন প্রেসিডেন্ট হচ্ছে তখন আইসিসি চেয়ারম্যান হচ্ছে কামাল ভাই, আহমদ মুস্তফা কামাল। ফলে পাপন ভাই একটা গ্রুমিং এর টাইম পাইছে। ইন the mean time Kamal ভাই সুবাদে সে পৃথিবীর সব ক্রিকেট বোর্ডের সঙ্গে পরিচিত হয়ে গেছে এবং একটা খাতির বানায় ফেলতে পারছে। আর কামাল ভাই নিজে তো ধরেন ক্রিকেট রাজনীতি, ক্রিকেট পলিটিক্স এইগুলোর সঙ্গে যৌবন থেকে জড়িত, তার সঙ্গে রাজনীতিও করছে শীর্ষ পর্যায়ে। ফলে তার পৃথিবী জুড়ে বিভিন্ন কূটনীতিবিদ, বিভিন্ন বোর্ডের চিফ, এদের সঙ্গে আগে থেকে খাতির ছিল। সাবের ভাইয়ের কথা আর ব্যাখ্যা দিলাম না, সাবের ভাই এমনিতেই Bangladesh এ শীর্ষস্থানীয় ক্রিকেট কূটনীতিবিদের একজন। ফলে মানে এদের ক্ষেত্রে যেটা হয়, এরা হচ্ছে আপনার যদিও ক্রিকেটীয় যোগ্যতা কারো নাই, কিন্তু এদের কূটনৈতিক একটা যোগ্যতা থাকে। ফলে এরা যে কোনো বোর্ডের সঙ্গে খুব সহজে নেগোসিয়েশনে যেতে পারে, যে কোনো ক্রাইসিস খুব ভালো হ্যান্ডেল করতে পারে এবং আইসিসিতে নিজেদের দাবি দাওয়া পরিষ্কার করে উত্থাপন করতে পারে।
এখন ফারুক ভাইয়ের এটা একটা প্রবলেম হবে। ফারুক ভাইয়ের ক্ষেত্রে এখানে আরেকটা যেটা মানে আপনার কি বলে এটা ব্যাকফুটের একটা ব্যাপার, সেটা হচ্ছে ফারুক ভাই যখন ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন ছিলেন বা ফারুক ভাই যখন অ্যাক্টিভ প্লেয়ার ছিলেন, সেই জামানাটা ছিল হচ্ছে Bangladesh এর টেস্ট পূর্ব জামানা। ফারুক ভাই টেস্ট জামানায় প্রধান নির্বাচক ছিলেন, কিন্তু প্রধান নির্বাচকের ক্যাপাসিটিতে কাউকে আসলে ইন্টারন্যাশনাল রিলেশন খুব একটা করতে হয় না। ধরেন আজকের ক্যাপ্টেনদের মধ্যে যদি আপনি কাউকে চুজ করেন, মাশরাফি, সাকিব, তামিম, এদের কাউকে যদি চুজ করেন, তাদের কিন্তু বিল্ট ইন একটা ইন্টারন্যাশনাল রিলেশন আছে। কেমন ইন্টারন্যাশনাল রিলেশন আছে? এখন আবার যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন বোর্ডে বিভিন্ন বড় বড় পদে আছে, তারা তাদের সমকালীন খেলোয়াড়। কিন্তু ফারুক ভাই তো সেই সুবিধা নাই, কারণ ফারুক ভাইরা তো খুব বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেন নাই, তখন ওই জাতীয় রিলেশন হতো না। ফলে এখানে ফারুক ভাইয়ের একটা বিরাট চ্যালেঞ্জ নিতে হবে। এই চ্যালেঞ্জটাকে আরও শক্ত করে দেবে এই বোর্ডের খুবই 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 অপেশাদার কিছু জিনিস, যেটা আজকে আমি বাধ্য হয়ে বলতেছি। আমাদের যিনি সিইও আমার খুব প্রিয় মানুষ এবং তার জীবন নিয়ে আমি মনে করি সিনেমা বানানো যায়, কিন্তু এই ভদ্রলোকের ইন্টারন্যাশনাল রিলেশন দক্ষতা নিয়ে আমার খুব সন্দেহ আছে। আমার ধারণা আপনারা যারা শুনছেন তাদের ভিতর কেউ যদি এই সিইও সম্পর্কে ভালো জানেন তাহলে বুঝবেন যে উনি নিজেই ইন্টারন্যাশনাল রিলেশনে খুব একটা দক্ষ না। তাহলে এই বোর্ড চলতো কিভাবে ইন্টারন্যাশনাল রিলেশন? এক দুটো জিনিস ছিল, পাপন ভাই নিজের একটা ছিল, জালাল ইউনুসের একটা ছিল, আর মূলত এই কাজটা করতেন মাহবুব আনাম, এই ক্রিকেট রিলেশনের ব্যাপারটা দেখভাল করা। এখন ফারুক ভাই যদি মাহবুব আনামের কাছেই থাকেন, মাহবুব আনামকে নিয়ে বাজারে অনেক কথাবার্তা আছে, সেগুলো ইতিমধ্যে আপনারা পত্রপত্রিকায় দেখছেন বা Facebook এ দেখছেন, যেগুলো দেখছেন সবই সত্যি, শুধু এটুকু বলি। ফলে মাহবুব ভাইয়ের হাতেই যদি ফারুক ভাই বন্দী থাকেন তাহলে এই রিলেশনটা খুবই একমুখী, অপেশাদার এবং Bangladesh এর জন্য ক্ষতিকর একটা রিলেশনে পরিণত হতে পারে। যে মাহবুব ভাই যা বলবেন ওইটাই ইন্টারন্যাশনাল রিলেশনের শেষ কথা হবে, এটাই যদি সে হয় তাহলে এটা Bangladesh এর জন্য ভালো হবে না। ফলে ফারুক ভাইকে খুব দ্রুত দ্বিতীয় বিকল্প খুঁজতে হবে। হতে পারে তিনি নতুন সিইও নিয়োগ দিতে পারেন, এমন কাউকে যার ইন্টারন্যাশনাল রিলেশন দক্ষতা খুব ভালো হতে পারে, সেরকম লোকজন খুঁজলে পাওয়া যাবে। দেশে না পাওয়া গেলে বিদেশ থেকে আনতে হবে। সিইও তো এর আগেও আমরা বিদেশি সিইও নিয়োগ দিচ্ছি, এটা শুনে আবার ভাইবেন না যে আমি বিদেশি পক্ষে ওকালতি করতেছি, আগে তো ঘটে নাই, ঘটছে। bangladesh cricket বোর্ডের সবচেয়ে দক্ষ সিইওরা বিদেশ থেকেই আসছেন। প্রয়োজনে আমরা বিদেশে সিইও নিয়োগ দিতে পারি যার আইসিসিতে দক্ষতা আছে, সেটা করে এই সমস্যার সামাল দেওয়া যায়। অথবা ক্রিকেট আপনার সিওও নিয়োগ দিয়ে এই সমস্যার সমাধান করা যেতে পারে। মানে সিইও তার মতো থাকলেও একজন আলাদা সিওও নিয়োগ পাবে, সে এই রিলেশনের ব্যাপারটা জোর দেবে। যাই হোক, এটা ফারুক ভাইয়ের প্রথম চ্যালেঞ্জ হবে। ফারুক ভাই কিভাবে উতরাবেন এটা ফারুক ভাইয়ের ব্যাপার। ফারুক ভাইয়ের দ্বিতীয় যে চ্যালেঞ্জ হবে সেটা হচ্ছে ক্লাব পলিটিক্স তথা কাউন্সিলর পলিটিক্স, যেটা এই জায়গাটায় ফারুক ভাইকে একটু হিমশিম খাইতে হবে। কারণ কি, ফারুক ভাই আসছেন হচ্ছে ক্যাপ্টেন কোটা, মানে তথা খেলোয়াড় কোটা থেকে কাউন্সিলর হচ্ছেন।
এখানেও ফারুক ভাইয়ের একটা আপনার দুর্বলতা রয়ে গেল। এটা সোকল্ড দুর্বলতা, এটা তো হওয়া উচিত না আইডিয়ালি, কিন্তু bangladesh এ এটা একটা দুর্বলতা। সেটাকে আমাদের এখানে ক্রিকেটের ঘাঘু বোর্ড পরিচালক হতে গেলে বা কর্মকর্তা হতে গেলে আপনার আসলে ক্লাব পলিটিক্স থেকে আসতে হবে। মানে যারা ক্লাব প্রতিনিধি, ধরেন এই কাদের কথা বলবো, এই যে আপনার ডাক্তার ইসমাইল হায়দার মল্লিক বা জালাল ভাই বা এরকম যারা আছেন, মিঠু ভাই, এরা ক্লাব পলিটিক্স খুব ভালো বোঝে। একই সঙ্গে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থাও খুব ভালো বোঝে। তো এখানে ফারুক ভাই একটু হিমশিম খাবে, কারণ ফারুক ভাই এই নোংরা পলিটিক্স কখনো করে দেখে নাই। ফারুক ভাই সারা জীবন ফেয়ার অ্যান্ড অ্যাম্প খেলছে এবং খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, জটিলতার মধ্যে যাইতে পারে না, জটিলতা খুব একটা বোঝেও না, ফলে ক্লাব পলিটিক্স তারে ভোগাইতে পারে। আমি ইতিমধ্যে টের পাচ্ছি ক্লাব পলিটিক্সের একটা অংশ এতদিন বঞ্চিত বলে যারা তার নিজেদের দাবি করে আসছে, সেই অংশটাই ইতিমধ্যে এরকম একটা পরিকল্পনা নিয়ে বোর্ডের আশেপাশে ঘোরাঘুরি করতেছে। নতুন প্রেসিডেন্ট যাই হোক, তার মাথায় একটা কাঁঠাল ভাঙতে হবে। মানে আগের গ্রুপ তো কাঁঠাল ভেঙে গেছে অনেক, এখন নতুন আর একটা গ্রুপ ভাঙবে। ফারুক ভাই মাথায় যাতে কেউ কাঁঠাল ভাঙতে না পারে সে ব্যাপারে ফারুক ভাই নিশ্চিত খুব সতর্ক থাকবে, কিন্তু সেখানে সে কতটা সতর্কতার সঙ্গে এই ক্লাব পলিটিক্সের নোংরামিরে সামাল দিতে পারবে, এটা খুব খুব চ্যালেঞ্জ হয়ে যাবে। আমি সম্ভবত আগামীকালই আপনাদের জন্য একটা পর্ব ছাড়বো, একটা content ছাড়বো, যেখানে যে পর্বটার আমি নাম দিয়েছি নটোরিয়াস কাউন্সিলর সিন্ডিকেট। এই নটোরিয়াস কাউন্সিলর সিন্ডিকেট কিভাবে bangladesh এর ক্রিকেটে জিম্মি করে রাখছে, এই জিনিসটা ওখানে জানতে পারবেন। সেটার একটা অংশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার যে কাউন্সিলর, তাদের অবশ্য আজকেই কুপোকাত হয়ে গেছে। আজকেই ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশে জাতীয় ক্রীড়া পরিষদ সব জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা ভেঙে দিছে, ফলে ওই চক্রটা সম্ভবত আপাতত থমকে যাবে। তো যাই হোক, এগুলো তাকে সামাল দিতে হবে ফারুক ভাইকে। নিশ্চিত ফারুক ভাই এ বিষয়ে কথা বলবে এবং আজকে একটা ইঙ্গিত পেলাম তার প্রেস কনফারেন্সে, সে বলতেছে যে আমাকে গঠনতন্ত্রটা ভালো করে দেখতে হবে এবং bangladesh এর ক্রিকেট বোদ্ধাদের সঙ্গে বসতে হবে যে এই গঠনতন্ত্রে কি কি লুফল আছে সেইগুলো ঠিক করতে হবে, কারণ আমি তো সিস্টেম ঠিক করতে আসছি, আমি সিস্টেমের প্রতিবাদ করেই পদত্যাগ করছিলাম প্রধান নির্বাচক পদ থেকে, ফলে সিস্টেম ঠিক করতে গেলে আগে গঠনতন্ত্র ঠিক করতে হবে। Very good point, very good point. এই জায়গায় যদি ফারুক ভাই হাত দেয় তাহলে এই সিন্ডিকেট ভেঙে যাবে। এবার আসি 3 নাম্বার পয়েন্ট। এটা ফারুক ভাইয়ের না একান্ত দুর্বলতা, একান্ত একটা দুর্বলতা আছে, যেটা ফারুক ভাইয়ের সবচেয়ে বড় যোগ্যতা হিসাবে আমরা বলি, সেটা কখনো কখনো ফারুক ভাইয়ের দুর্বলতা হয়ে যায়। সেটা হচ্ছে ফারুক ভাইয়ের আপোষহীনতা। ফারুক ভাইয়ের আপোষহীনতা এবং অতি নিরপেক্ষতা, এই জিনিসটা ফারুক ভাইকে সব জায়গায় মানায় নিতে দেয় না।
আপোষহীনতাটা কেমন? ধরেন একটা লোক খারাপ, কোনো কারণে ফারুক ভাইয়ের মনে হয়েছে এই লোকটা খারাপ। এখন সব খারাপ লোক তো পৃথিবী তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না, কোনো একটা খারাপ লোকের ভালো গুণ থাকতে পারে, ভালো দক্ষতা থাকতে পারে, আবার কোনো একটা ভালো লোকের খারাপ বৈশিষ্ট্য থাকতে পারে। এই মিলাই তো পৃথিবী। কিন্তু ফারুক ভাই ভালো মন্দটারে খুব ব্ল্যাক অ্যান্ড হোয়াইটলি দেখে, যে ও ভালো মানে ভালো, ও খারাপ মানে খারাপ। এখন ফারুক ভাই যারা খারাপ মনে করে এরকম কাজের লোকেদেরও ফারুক ভাই সহ্য করতে পারবে না। যদিও আজকে সে প্রেস কনফারেন্সে বলছে যে সে যতদূর সম্ভব নমনীয়ভাবে এবং হাম্বল ওয়েতে পরিস্থিতি ডিল করার চেষ্টা করবে, এবং সে বলছে একটা কথা খুব উল্লেখযোগ্য যে ব্যক্তি ফারুক আহমেদ অনেক কিছু চায়, সেগুলো বিসিবি পলিসি পারমিট করে কিনা বা কাজের ক্ষেত্রে লাগানো যায় কিনা এটা সবসময় এক নাও হতে পারে। এই পয়েন্টটাকেও আমি খুব নিচ্ছি যে ফারুক ভাই তার মানে বুঝতেছে যে সবকিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেখলে হবে না। আর সেই সঙ্গে অতি নিরপেক্ষতার কথা যেটা বললাম যে ফারুক ভাই মানে গায়ে কালি লাগতে দেয় না। ফারুক ভাইয়ের কোনো নিন্দা হতে পারে, ফারুক ভাই এরকম কোনো কিছুর সুযোগ দেবে না। যদিও আজকে সে আমার বলতেছিল, দেবু সমালোচনা করার সুযোগ পাইলে সমালোচনা করবা, সমালোচনা করাই কিন্তু তোমাদের কাজ, কিন্তু ছোট ব্যাপারে বড় করেও না, বড় বড় সমালোচনা করে যাতে কারেকশন করতে পারি। তো সেইটা ঠিক আছে, কিন্তু ফারুক ভাই আসলে সমালোচনার স্পেস তৈরি হোক এটা সে চায় না। এইটা না চাওয়ার ফলে কি হয় জানেন, ছোটোখাটো মানে ছোটোখাটো না, এইটার ফলে তার অনেক সকল স্বার্থ বিসর্জন দিতে হয়। এইটার ফলে অনেক সময় জাতীয় স্বার্থও ক্ষতিগ্রস্ত হয়। একটা ছোট উদাহরণ দেই, ধরেন শাহরিয়ার নাফিস। শাহরিয়ার নাফিস তার ক্যারিয়ারের যে সেরা দুটো সময় জাতীয় দলে চান্স পায় নাই, সেই দুই সময় প্রধান নির্বাচক ছিল ফারুক ভাই। এখন শাহরিয়ার নাফিস হচ্ছে ফারুক ভাই খালাতো ভাই, এটুকু বললে বোঝা যায় না। শাহরিয়ার নাফিস বড় হয়েছে ফারুক ভাইয়ের আঙ্গুল ধরে, শাহরিয়ার নাফিস ক্রিকেট খেলা শিখছে ফারুক ভাইয়ের আঙ্গুল ধরে, শাহরিয়ার নাফিস ক্রিকেট বোঝা শুরু করছে ফারুক ভাইয়ের পাশে বিছানায় বসে, শাহরিয়ার নাফিস জীবনে প্রথম শেন ওয়ার্নের নাম শুনছে ফারুক ভাইয়ের কাছে। ফারুক ভাই হচ্ছে তার আসলে পিতৃস্থানীয় বড় ভাই, ফারুক ভাই তার ক্রিকেট অভিভাবক। সেই শাহরিয়ার নাফিস বারবার নিজের যোগ্যতা প্রমাণ করার পরেও ফারুক ভাই তাকে ব্রেক দেয় নাই। এই যে 2007 বিশ্বকাপে মাত্র 4টা ম্যাচে খারাপ করায় ফারুক ভাই তার বাদ দিল, এরপর থেকে ফারুক ভাই তার দিকে ফিরেও তাকায় নাই। শাহরিয়ার নাফিস টানা 3-4 সিজনে ঘরোয়া ক্রিকেটে সর্বোচ্চ রান স্কোরার ছিল, সে সময়ও ফারুক ভাই তার টেস্ট দলে ডাকে নাই। কেন ডাকে নাই এবং কেন ওই 2007-এ বাদ দিছিল? কারণ হচ্ছে ফারুক ভাইয়ের, আমার এখানে সাইকোলজিটা যেটা বুঝি যে ফারুক ভাই মনে করছে যে ওরে যদি বেশি সুযোগ দেয় তাহলে আমার গায়ে কালি লাগবে, সবাই বলবে যে নাফিস তো তার পিতৃ সন্তানের তুল্য ছোট ভাই, এই জন্য নাফিসরে বোধহয় ফারুক বেশি সুযোগ দিচ্ছে। এই যে অতি নিরপেক্ষ থাকতে গিয়ে ফারুক ভাই অনেক সময় দেশেরও মানে জাতীয় ক্ষতি করে ফেলে। এখন এই জায়গাটা তার বুঝতে হবে যে কিছু আপোষ করতে হবে, আপনার গায়ে কিছু কাদা লাগবে, আপনি এমন একটা চেয়ারে বসছেন, কিছু লোক আপনার সঙ্গে নোংরামি করবে, তাই বলে নিজের ক্ষতি করা যাবে না বা ক্রিকেটের ক্ষতি করা যাবে না। এখন আপনি যদি ভাবেন যে আপনি যে বোর্ডের প্রেসিডেন্ট, এই বোর্ডের ক্রিকেট অফ চেয়ারম্যান হচ্ছে শাহরিয়ার নাফিস, শাহরিয়ার নাফিস তো আপনি আনেন নাই, শাহরিয়ার নাফিস হাই এডুকেটেড একটা ছেলে, ঢাকা ইউনিভার্সিটির টপ ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের মধ্যে একজন। সে তার যোগ্যতা দিয়ে প্রুফ করে সে ক্রিকেট অফিসে আসছে, তার চেয়ে যোগ্য ছেলে আজ পর্যন্ত ক্রিকেট অফিসে আসে নাই। এখন আপনি যদি ভাবেন যে না শাহরিয়ার নাফিসকে রাখবো না, ওতে বোর্ড ক্ষতিগ্রস্ত হবে। শুধু শাহরিয়ার নাফিস বলে বলতেছি না, এরকম অনেকে আছে, যেমন তামিম তার আত্মীয়, আকরাম ভাই তার আত্মীয়, আর তাদের আত্মীয় স্বজন তো অনেক। ফলে কি হয় যে ঢাকা শহরে আপনি 50 জন ক্রিকেটারের মাথায় হাত দিলে দেখা যাবে তার ভিতরে 20 জন ফারুক ভাইয়ের আত্মীয়। এখন সবাই রেখে ফারুক ভাইয়ের এড়ায় চলা সম্ভব? তাহলে তো ভাই এটা হলো না। ফলে আমি আশা করবো যে ফারুক ভাই মানে নিজের গায়ে কাদা লাগার ভয়ে সব আপনজনদের যেন দূরে সরায় না দেন, আপনজনেরাও থাকুক, আমরা তো জানি দে আর কোয়ালিফাইড। ফলে ফারুক ভাই এই তিনটা চ্যালেঞ্জ, আমার ধারণা ফারুক ভাই খুব ভালোভাবে উতরায় যাবে। আর একবার যদি ফারুক ভাই এটা উতরায় যায়, মাস তিনেক মাত্র সময় লাগবে তার এইগুলা বুঝতে, তারপরে ফারুক ভাই সম্ভবত বাংলাদেশের ইতিহাসে সেরা প্রেসিডেন্টে পরিণত হবে। তো সেই দিনের অপেক্ষায় থাকলাম, সবাইকে শুভেচ্ছা।